48 নাম্বার ম্যাথে একটি কণা বৃত্তাকার পথে মিনিটে 300 বার আবর্তন করে, পর্যায়কাল ও কৌণিক বেগ নির্ণয় করো। এখন এই কণাটা হচ্ছে মিনিটে 300 বার আবর্তন করে। এখন এখানে আমরা যদি পর্যায়কালের সূত্র লিখি, পর্যায়কাল টি ইকুয়াল হচ্ছে সময় ডিভাইডেড বাই হচ্ছে আবর্তন সংখ্যা। এখন আমাদের সময় দেওয়া আছে হচ্ছে মিনিটে, যেহেতু বের করছি তাহলে সময় হচ্ছে 60 সেকেন্ড, আর 60 সেকেন্ড, আর আমাদের 300 বার মিনিটে 300 বার আবর্তন করছি, এন ইকুয়াল হচ্ছে 300। তাহলে আমাদের পর্যায়কাল আসতেছে কত? পর্যায়কাল 60 ডিভাইডেড বাই 300 ইকুয়াল হচ্ছে 1/5 অথবা 0.2 সেকেন্ড। এখন এটা হচ্ছে পর্যায়কাল। আর কৌণিক বেগ ওমেগা ইকুয়াল হচ্ছে twice pi by T equal আসবে হচ্ছে twice pi 2 into 3.1416 divided by 0.2 equal 2 into 3.1416 divided by 0.2 equal হচ্ছে 31.41 radian per second. 49 নম্বর ম্যাথে কি পরিমাণ টর্কের ক্রিয়ায় 250 কেজি মিটার স্কোয়ার জড়তার ভ্রামকের কৌণিক ত্বরণ 4 রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার হবে? এখন আমরা জানি টাউ ইকুয়াল হচ্ছে I alpha. এখন এখানে যদি আমরা টাউ বের করি, জড়তার ভ্রামক আমাদের দেয়া আছে হচ্ছে 250 আর আমাদের কৌণিক ত্বরণ দেয়া আছে 4, তাহলে এটা হচ্ছে আমাদের টাউ এর মান, যেটা হচ্ছে 4 ইন্টু 250 ইকুয়াল হচ্ছে 1000 নিউটন মিটার। এটা হচ্ছে আমাদের টর্কের মান। 50 নম্বর ম্যাথে আমাদের বলা আছে একটি গ্রামোফোন রেকর্ড সমকৌণিক বেগে ঘুরছে, রেকর্ডের উপর কেন্দ্র হতে 0.12 ও 0.18 মিটার দূরের বিন্দুতে রৈখিক বেগের অনুপাত নির্ণয় করো। এখন আমরা জানি ভি ইকুয়াল ওমেগা আর বা ওমেগা ইকুয়াল হচ্ছে ভি বাই আর।
এখন প্রশ্ন অনুযায়ী আমাদের প্রথম ক্ষেত্রে আমাদের ওমেগা ওয়ান আর ওমেগা টু যদি হিসাব করি, তাহলে omega one divided by omega two equal হবে V one R one divided by V two R two. এখন এরা যেহেতু সমকৌণিক বেগে ঘুরছে, তাহলে এই দুইটা মান সমান হবে, তাহলে ওয়ান ইকুয়াল হবে ভি ওয়ানের মান দেয়া আছে আমাদের, আমাদের অনুপাত বের করতে হবে, তাহলে ভি ওয়ান বাই আমাদের প্রথমটার কেন্দ্র হতে এত দূর, তাহলে 0.12, প্রথমটার ব্যাসার্ধ হচ্ছে 0.12 আর V two divided by 0.18। তাহলে আমাদের যদি মানটা বের করি V one by V two 0.18 divided by 0.12 equal হবে হচ্ছে 1। তাহলে এখান থেকে যদি আমরা ভি ওয়ান বাই V2 বের করি, V one by V2 equal 0.12 divided by 0.18 equal আমাদের আসবে 0.12 divided by 0.18, 2/3 equal হচ্ছে 2/3। তাহলে আমাদের রেশিও আসতেছে 2/3। 51 নম্বর ম্যাথে বৃত্তাকার পথে 3.14 মিটার পার সেকেন্ড সমদ্রুতিতে একটি কণা প্রতি সেকেন্ডে 10টি পূর্ণ আবর্তন সম্পন্ন করে, বৃত্তাকার পথের ব্যাসার্ধ কত? এখন প্রথমে যদি আমরা আমাদের কৌণিক দ্রুতিটা বের করি, তাহলে কৌণিক দ্রুতি আমাদের বের করতে হলে সর্বপ্রথম 10টি পূর্ণ আবর্তন সম্পন্ন করে হচ্ছে প্রতি সেকেন্ডে। এখন ওমেগা ইকুয়াল হচ্ছে twice pi N divided by T. এখন এখান থেকে টোয়াইস পাই ইন্টু এন হচ্ছে 10 বার, আর আমাদের প্রতি সেকেন্ডে তাহলে 1। এখান থেকে আমাদের কৌণিক দ্রুতি আসতেছে হচ্ছে 20 পাই। এখন আমাদের বৃত্তাকার পথে এত সমদ্রুতি, এখন ভি ইকুয়াল হচ্ছে ওমেগা আর। এখন ভি ইকুয়াল যদি ওমেগা আর হয় তাহলে আর ইকুয়াল হবে ভি বাই ওমেগা। এখন ভির মান দেওয়া আছে হচ্ছে 3.14 ডিভাইডেড বাই আমাদের ওমেগা আমরা পাইছি 20 পাই বা 20 ইন্টু 3.1416। এখন এখান থেকে যদি মানটা বের করি 3.14 divided by 20 into 3.14 equal হচ্ছে 0.05 মিটার। 52 নম্বর ম্যাথে একটি কৃত্রিম উপগ্রহ ভূপৃষ্ঠ হতে 500 কিলোমিটার উচ্চতায় বৃত্তাকার পথে পরিভ্রমণ করছে। 100 মিনিট সময়ে উপগ্রহটি পৃথিবীকে একবার প্রদক্ষিণ করলে এর কৌণিক ও রৈখিক বেগ নির্ণয় করো। পৃথিবীর ব্যাসার্ধ দেয়া আছে 6400 কিলোমিটার।
আচ্ছা, প্রথমে যদি আমরা কৌণিক বেগটা বের করি, তাহলে কৌণিক বেগ আমরা জানি ওমেগা ইকুয়াল হচ্ছে twice pi N divided by হচ্ছে টি। এখন উপগ্রহটি যেহেতু উপগ্রহটির ক্ষেত্রে আমরা যদি মানগণ্য বসাই যে 2 × 3.14, এখন এন হচ্ছে কতবার সে ঘোরে। এখন সে হচ্ছে আমাদের 100 মিনিট সময়ে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে, তাহলে একবার ঘূর্ণন সংখ্যা হচ্ছে একবার আর সময় হচ্ছে 100 মিনিট বা 100 × 60 সেকেন্ড। এখন এখান থেকে যদি আমরা কৌণিক দ্রুতি বের করি তাহলে কৌণিক দ্রুতি আসবে 2 into 3.1416 into 1 divided by 68 equal আসতেছে 1.047 into 10 to the power -3 radian per second. এটা হচ্ছে আমাদের কৌণিক দ্রুতি। আর আমাদের রৈখিক বেগের মান যদি বের করি, ভি ইকুয়াল হচ্ছে omega R. V equal omega R হলে ওমেগা পাইছি হচ্ছে 1.047 into 10 to the power -3। এখানে আর হচ্ছে কেন্দ্র থেকে উপগ্রহটার দূরত্ব। এখন কেন্দ্র থেকে পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আমাদের 6400 কিলোমিটার, 6400 কিলোমিটার প্লাস উপগ্রহটা পৃথিবী ভূপৃষ্ঠ হতে 500 কিলোমিটার উপরে আছে, তাহলে প্লাস 500 into 10 to the power 3। তাহলে আমাদের রৈখিক বেগ আসবে 1.047 into 10 to the power -3 into 6900 into 10 to the power 3, 7224 meter per second.